কবিতা সিলেট ষ্টেশনে একটি শীতের প্রভাত। কবি ফররুখ_আহমদ, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। অন্ধকার আজদাহার বেষ্টনীতে প্রাণী ও প্রাণের সাড়া নেই। এখানে জালালাবাদে দেখি এসে হিমসিক্ত কম্বলের মতো রাত্রি ঢেকেছে নিঃশেষে সমস্ত আলোকরশ্মি পৃথিবীর সকল পথের। ইরানি ছুরির মতো তীক্ষ্ণ ধার হাওয়া উত্তরের বিদ্ধ হয় অনাবৃত তরু শীর্ষে। নিমেষে নিমেষে তারই স্পর্শ পাই শূন্য প্ল্যাটফর্মে। মাঘ রাত্রি শেষে সুপ্তিমগ্ন জনপ্রাণী এখন সিলেট শহরের। বাতাসের দীর্ঘশ্বাস ঝিল্লিও নীরব, পাখিদের বাসায় নিঃসাড় ঘুম। ব্র্যাকেট। মৃত্যু নেমে আসে ছদ্মবেশে পৌত্তলিক অন্ধকারে। ব্র্যাকেট। সাড়া নাই মুক্ত জীবনের, মৌন প্রতীক্ষায় ধরা মরমরিয়া ওঠে তবু ক্লেশে। তারপর কি আশ্চর্য দেখিছে প্রতীক্ষার শেষে প্রশান্ত প্রভাত নামে স্নিগ্ধ উজ্জ্বল হাসি দরবেশের।